বাড়িতে থাকা ডিম দিয়ে মাত্র পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে এমন দুর্দান্ত স্বাদের একটা প্রিপারেশন তৈরি করলে সেটা খেয়ে বাড়ির সকলে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেন। এত ইজি একটা রান্না এই পৃথিবীতে বোধহয় আর দুটো নেই। যাই হোক, প্রথমে আমি ছটা ডিম ভেঙে নিয়েছি একটা বাটিতে। তার মধ্যে অল্প নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে তার মধ্যে জাস্ট এক স্পুন মতো বাটার অ্যাড করছি। আমি চেষ্টা করছি রান্নাটা যতটা সম্ভব কম বাটার ব্যবহার করে করা যায়। তো বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর ফেটিয়ে রাখা ডিমগুলো সবটা একসাথে ঢেলে দিলাম ফ্রাইং প্যানে। এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এটাকে আর নাড়াচাড়া করব না, মিডিয়াম ফ্লেমে এভাবেই রেখে দিয়েছিলাম। তারপর এটাকে হালকা হাতে এভাবে একটু সরিয়ে দিচ্ছি, মানে যেগুলো সলিড হয়ে গেছে সেগুলো একদিকে করে দিচ্ছি, আর যেগুলো লিকুইড পার্ট রয়েছে ডিমের সেগুলো আর একদিকে। আমাদের কিন্তু এখানে ডিমের ভুর্জি তৈরি করতে হবে না, ডিমগুলোকে জাস্ট আমরা ফ্রাই করে একটু বড় বড় টুকরো করে নেব। আর খুব বেশি ঘাটাঘাটি করা হলে ডিমের টুকরোগুলো ছোট ছোট হয়ে যাবে, মানে ডিমের ভুর্জি তৈরি হয়ে যাবে। তো যখনই দেখুন একটা সাইড একটু সলিড হতে শুরু করছে, সেই সাইডটাকে আমি অন্যদিকে নিয়ে যাচ্ছি আর লিকুইড পার্টটাকে আর একদিকে করে দিচ্ছি। এইভাবে করে দু থেকে আড়াই মিনিট সময় নিয়ে ডিমটাকে আমাদের হালকা করে ফ্রাই করতে হবে। ফ্রাই করা আমাদের মোটামুটি কমপ্লিট। এখনও দেখুন অনেকটা লিকুইড পোর্শন রয়েছে, তো তার মধ্যেই কিন্তু আমি ডিমের এরকম বড় বড় টুকরো কেটে নিচ্ছি। আর খুব বেশি সময় নিয়ে কিন্তু ডিমটাকে ফ্রাই করা চলবে না, একদম হালকা হাতে এভাবে নাড়াচাড়া করে ডিমটা পুরোপুরি সলিড হওয়ার আগেই এটাকে নামিয়ে নিতে হবে। তবে ভয় পাবেন না, ডিমটা কিন্তু কাঁচা থাকবে না। এটা নামিয়ে নেওয়ার পরেও ডিমের মধ্যে যে গরম ভাবটা থাকবে তাতেই ডিমের বাকি অংশের কাঁচা ভাবটা পুরোপুরি চলে যাবে। ডিমটা যদি খুব বেশি সময় নিয়ে ফ্রাই করা হয় তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যেতে পারে। আচ্ছা, ডিমটা ফ্রাই করা হয়ে গেলে সেটা নামিয়ে নিয়ে আমি এখানে সাত আট কোয়া মতো রসুন একটু এভাবে থেতো করে নিয়ে মিহি করে কুচিয়ে নিচ্ছি। গ্যাসে ফ্রাইং প্যানটা কিন্তু বসানোই রয়েছে, একদম লো ফ্লেমেই রাখা রয়েছে। এবার এর মধ্যে আবারও দুটো ছোট টুকরো বাটার অ্যাড করেছি। বাটারটা ভালো মতো মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে কুচিয়ে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা গোল্ডেন কালার ধরা পর্যন্ত ফ্রাই করতে হবে। রসুনটা ফ্রাই করতে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড মতো লাগবে। তো রসুনটা ফ্রাই হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ মতো ময়দা অ্যাড করলাম। ময়দার পরিবর্তে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন, জাস্ট টেক্সচারটা একটু আলাদা হয় তাতে। মানে ময়দা ব্যবহার করা হলে এর যে সসটা তৈরি হবে সেটা স্মুথ হবে, আর কর্নফ্লাওয়ার দেওয়া হলে সসটা একটু স্লাইমি টাইপের হবে, মানে হালকা একটু স্লাইমি। যাই হোক, ময়দাটা দিয়ে আবারও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আমি ভেজে নিয়েছি। ময়দার কালার হালকা একটু চেঞ্জ হয়েছে, মানে গোল্ডেন কালার ধরতে শুরু করেছে। তারপর এর মধ্যে দিয়েছি গরম দুধ, হাফ কাপ পরিমাণে দুধ অ্যাড করেছি, যদি লাগে আর একটু দেওয়া যেতে পারে।
তো আর জাস্ট সামান্য একটু দুধ অ্যাড করেছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেখবেন আস্তে আস্তে দুধটা ঘন হতে শুরু করেছে, যেহেতু ময়দা রয়েছে এর মধ্যে। তো এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে ইটালিয়ান সিজনিং হাফ টিস্পুন মতো, তার সাথে অল্প একটু রেড চিলি ফ্লেক্স। এটা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আর দিয়েছি আমি এখানে একটা স্লাইস চিজ, সাথে হাফ চা চামচ মতো গোলমরিচ গুঁড়ো আর একের চার চা চামচ মতো নুন অ্যাড করলাম। যেহেতু বাটার এবং চিজ দুটোই নোনতা স্বাদের, সেই জন্য এই সসটাতে কিন্তু খুব বেশি নুন অ্যাড করার প্রয়োজন হয় না। চিজটা পুরোপুরি মেল্ট হয়ে গেলে সসটা দেখবেন অনেকটাই ঘন হয়ে যাচ্ছে, তো সেই সময় পর্যন্ত এটাকে রান্না করতে হবে। হোয়াইট সস পাস্তা তৈরি করার সময় আমরা যেরকমভাবে হোয়াইট সসটা তৈরি করি, এটা কিন্তু এক্স্যাক্টলি সেম প্রসেসে তৈরি করলাম, তাই আমি কিন্তু এটাকে হোয়াইট সস এগ বলি। যাই হোক, দেখুন সসটা অনেকটা ঘন হয়ে গেছে। তো এবার এর মধ্যে ফ্রাই করে রাখা ডিমটা অ্যাড করে দিলাম আমি। তারপর সসের মধ্যে ডিমের টুকরোগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর সসের মধ্যে ডিমটা ভালো মতো মিশে গেলেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। ডিমগুলোকে সসের মধ্যে খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যেতে পারে। আমি বারবার এই কারণেই এই কথাটা বলছি, কারণ ডিমটা শক্ত হয়ে গেলে কিন্তু এটা খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। ডিমটা সফট থাকবে, মুখে গেলেই মেল্ট হয়ে যাবে, এরকম টেক্সচার থাকলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। সেই জন্য ডিমটা ভাজার সময়ও বেশি টাইম নেবেন না, আর সসের মধ্যেও ডিমটাকে খুব বেশিক্ষণ রান্না করবেন না। ব্যাস, রেডি আমাদের হোয়াইট সস এগ। এবার এটাকে একটা সার্ভিং প্লেটে ঢেলে নিচ্ছি আমি। এর সঙ্গে একটু বাটার টোস্ট আপনারা সার্ভ করতে পারেন, তাহলে কমপ্লিট একটা মিল হয়ে যাবে। আর সেটা ব্রেকফাস্টে অথবা ডিনারের জন্য সার্ভ করতে পারেন। এইভাবে অবশ্যই একবার বাড়িতে রান্নাটা করে দেখবেন, খেতে জাস্ট দুর্দান্ত হয়। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। সার্ভ করার আগে ওপর থেকে একটু ওরেগানো স্প্রিঙ্কল করে দিচ্ছি। তো আজকের এই হোয়াইট সস এগ রেসিপিটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করা কিন্তু একদম ফ্রি। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।